আজ আমি বানাবো বাঁধাকপির মাঞ্চুরিয়ান। তার জন্য বাঁধাকপিটা এইভাবে কেটে নুন মাখানো আছে, এই যে জল বেরিয়েছে, এই জলটা আমি বাড়তি জলটা ফেলে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। আমি নিরামিষ বানাবো, সেই জন্য শুধু আদা বাটা দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। একটু কাগজিও দেব, আপনারা চাইলে এখানে ভিনিগার দিতে পারেন। আমি সামান্য একটু কাগজি দিলাম আর একটু সামান্য লবণ দিলাম ময়দা ইয়ে দেওয়ার জন্য, কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য। লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে ধনে একসঙ্গে মেশানো আছে সেটা দিলাম, দিয়ে ভালো করে আবার মেখে নেব। এবার গ্যাস জেলে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি গোল গোল আকারে Manchurian ভেজে নেব। এইভাবে গোল গোল বলের আকারে মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, উল্টে দেব। লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে আদা বাটা দিলাম। এরপর একে একে জিরে ধনে গুঁড়ো একসঙ্গে মেশানো আছে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো চিনি দিলাম।
এবার টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে আপনারা সোয়া সসও দিতে পারেন যাতে কালারটা সুন্দর আসে। ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এবার কর্নফ্লাওয়ারটা জল দিয়ে ভিজিয়ে আর একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ফুটে উঠেছে। এবার আমি ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচানো। এবার Manchurian বলগুলো দিয়ে, বাঁধাকপির বলগুলো দিয়ে এভাবে নেড়ে একটু ফুটে গেলেই নামিয়ে নেব। ফুটে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে বাঁধাকপির মাঞ্চুরিয়ান। ভালো করে সাজিয়ে পরিবেশন করব।